জমি আসলে কত?
আপু একটু চেক করেন তো, ক্যাপশন কি দিয়েছি মনে হয়।
ক্যাপশন না কখনো দিতে ভুলে গেলে লাইভ শেষ করেও দেওয়া যায়।
কি হলো?
বের করে দাও।
রাখো।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? আমি তাসফি, আমি চলে আসলাম আবারও বাটিক ক্লাউড থেকে লাইভে, একদমই শোরুম থেকে লাইভে যেহেতু আসছে, আমি এগুলার কিছু আপডেট কালেকশন আসছে, এগুলো আমি আগেও দেখাইছিলাম, কিছু আপডেট কালারও আসছে। এখন এগুলো আমি খুব শর্টে হচ্ছে একটু ডিটেলসে বলে দিব। তার আগে হচ্ছে আমি ডিজাইনটা বলে দিই,
ঠিক আছে না?
একটু ডিফারেন্ট, ঠিক আছে?
হুম হুম, অল ওকে।
আচ্ছা, এটার গলাটা হচ্ছে, আপু এটার গলাটা কি ব্যান গলা বলা?
ব্যান্ড কলার।
হ্যাঁ, আচ্ছা, এটার গলাটা হচ্ছে ব্যান গলা। অ্যান্ড এখানে বাটন সিস্টেম আছে, আপনারা চাইলে এগুলো খুলে পড়তে পারেন, আবার লাগিয়েও পড়তে পারেন। অ্যান্ড এটার হাতার স্টাইলটা একটু এখানে হালকা করে কুচি কুচি দেওয়া, ঠিক আছে? এখানে দেখেন একটু হালকা কুচি কুচি দেওয়া, মানে এটা এক কথা বলতে পারেন যে এটা হচ্ছে ফতুয়া বলা যায়, বাটিক চুনরির মধ্যে ফতুয়া বলা যায়। এখানে দেখেন একটু কুচি কুচি করে খুব সুন্দর করে হাতার কাজটা করা। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে ডার্ক একটা অ্যাশ, আপু এটা ডার্ক অ্যাশ না, কিন্তু বোঝা যাচ্ছে না, হ্যাঁ বোঝা যাচ্ছে না একটু, কিন্তু এটা কালারটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, একদম ডার্ক অ্যাশ যেটা থাকে এটা অনেক বেশি সুন্দর, যেহেতু চুনরির মধ্যে।
হ্যাঁ, ব্ল্যাকিশ টাইপের আসতেছে না, একদম ডার্ক।
আর এটার নিচে প্যাটার্নটা হচ্ছে একটু রাউন্ড শেপে আসছে, একটু গোল শেপ করে আসছে, উপরেরটা একটু ছোট, নিচেরটা একটু বড় হবে। যেহেতু ফতুয়া স্টাইলের ফতুয়া যেরকম হয় এরকমই নর্মালি হয়েই আসছে। এর ব্যাক পার্টটা আমি একটু দেখিয়ে দিই। আমি এখানে চারটা কালার নিচ্ছি, আরো কালার আছে, আমি দেখিয়ে দিব। অ্যান্ড এই হচ্ছে এটার ব্যাক পার্টটা। এখানে দেখেন হালকা কিন্তু কুচি কুচি আসবে, ঠিক আছে? ফতুয়া স্টাইলটা, মানে ফতুয়া স্টাইল যেহেতু অনেক বেশি ভালো লাগে, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, বাট লাইভে আর কি কালার ক্লিয়ার আসতেছে না। এখন হচ্ছে আমি এটার ম্যাটেরিয়ালসে চলে আসি। ম্যাটেরিয়ালসটা হচ্ছে কটনের মধ্যে, ম্যাটেরিয়ালস হচ্ছে কটনের মধ্যে, তার মধ্যে হচ্ছে এটার কালারটা বাটিক চুনের মধ্যে আর কি, বাটিক চুনের মধ্যে। আর এটার কালার হচ্ছে আপনারা গ্যারান্টি পাবেন, যেহেতু হচ্ছে বাটিক হালকা কষ ছাড়বে, বাট রং আমাদের 100% গ্যারান্টি। অ্যান্ড এটার কালার কিন্তু ফেডও হবে না, ঠিক আছে? কালার ফেড হবে না, কালার যাবে না, 100% গ্যারান্টি। বাট আপনারা হচ্ছে ওয়াশের ক্ষেত্রে আপনারা গরম পানিটা অ্যাভয়েড করবেন, অ্যান্ড হচ্ছে হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করবেন না।
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা হচ্ছে শোরুমে চলে আসবেন। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং 1027, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো যার আমি সাজেস্ট করবো সবাইকে যে আমাদের শোরুমটা একটু ভিজিট করেন, because শোরুমে লাইভে যেটা একটা দেখবেন, শোরুমে এটা 10টা দেখবেন। এই হচ্ছে আর কি সুবিধা, যেটা মানে ইউজ পরিমাণে কালেকশন আছে আমাদের। আচ্ছা, মোটামুটি কালারের এটা ডিটেলসও বলা শেষ। এখন আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। এই কালারটা অনেক বেশি সুন্দর অ্যান্ড আমার ফার্স্টের কালারটা অনেক বেশি ভালো লাগছে, বাট ওইটার হচ্ছে মানে যা কি বলে এটা লাইভে কালার আসতেছে না। আচ্ছা, এটার কালারটা অনেক বেশি সুন্দর, ব্লুর মধ্যে হচ্ছে হোয়াইট চুনরি করা, ঠিক আছে। এই চুনরি আমার কাছে না, এই চুনরি অনেক বেশি ভাল লাগে, কেন জানি না। যাই হোক, এটাও কিন্তু ব্যান্ড গলা, একটু এটা ব্যান্ড গলা না, একটু রাউন্ড শেপ করে আসছে। এখানে কিন্তু বকলম দিয়ে ডাবল স্টিচিং করে সেলাই করে দেওয়া। এখানে কিন্তু বাটন সিস্টেম আছে, আপনারা চাইলে এটা খুলেও পড়তে পারবেন অথবা কেউ লাগিয়েও পড়তে পারবেন। এটার ডিজাইনটা একটু ইউনিক টাইপের, গলার ডিজাইনটা। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে আমাদের এগুলো কিন্তু একদম তিনটা সাইজ আছে, একটা হচ্ছে এম, এল, ডাবল এক্সেল, ঠিক আছে। আমাদের কিন্তু তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। এম স্মল সাইজ যেটাকে বলে, আমাদের এম থেকে শুরু হয়, এম, এল আর হচ্ছে ডাবল এক্সেল পাবেন। অ্যান্ড হচ্ছে এটা কিন্তু হচ্ছে কালারটা অনেক বেশি সুন্দর অ্যান্ড এটারও কিন্তু কালার গ্যারান্টি। বাটিক যেহেতু হচ্ছে কষ ছাড়বে, বাট আমাদের কালার ফেড হবে না, কালার 100% গ্যারান্টি, ঠিক আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমি আমাদের শপের ঠিকানা আবারও একটু বলে দেই। আমাদের শোরুমের ঠিকানা শপ নং 1027, first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi 2, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো যার যেটা লাগবে টুকটুক করে হচ্ছে পেজে নক করবেন। অ্যান্ড এটার শেপটাও কিন্তু হচ্ছে রাউন্ড শেপে আসছে, ঠিক আছে। এটার কালারটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটার ব্যাক পার্টটা আমি একটু দেখে দিই। এটারও কিন্তু তিনটা সাইজ পেয়ে যাবেন আপনারা, এম, এল, ডাবল এক্সেল, ঠিক আছে। এটারও তিনটা সাইজ পাবেন। এখানে দেখেন পিছনে কিন্তু একটু কুচি কুচি করা আছে। এটা ব্যাক পার্টটা হচ্ছে আমি এই যে ফুল লুকটা দেখাই দিলাম, অনেক বেশি সুন্দর। এখনের মধ্যে যে কালারগুলো আসছে অনেক বেশি সুন্দর। অ্যান্ড এগুলো কিন্তু আপনারা পাবেন না, এগুলো আমাদের শোরুমে থাকেও না। সো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন। অ্যান্ড এই হচ্ছে আমার থার্ড কালেকশন। এটার কালারটা অনেক বেশি সুন্দর, ডার্ক পিঙ্কের মধ্যে হচ্ছে আপনার হোয়াইট চুন্নি করা।
এটার হাতার স্টাইলটা একটু লুজ প্যাটার্নের আছে। হ্যাঁ, এটার হাতাটা একটু লুজ প্যাটার্নে আছে, হালকা কুচি কুচি করে দেওয়া। অ্যান্ড এখানে দেখেন এটা কিন্তু ব্যান্ড গলা, আবার এটা হচ্ছে বাটন সিস্টেম আছে, আপনারা চাইলে খুলেও পড়তে পারবেন না, আবার লাগিয়েও পড়তে পারবেন, যার যেটা সুবিধা। অ্যান্ড এটাও কিন্তু হচ্ছে রাউন্ড শেপে আসছে, উপরেরটা একটু ছোট থাকবে, নিচের পার্টটা একটু বড় থাকবে, I mean হচ্ছে পিছনের পার্টটা। সো এই হচ্ছে হাতা, এটা হচ্ছে দেখিয়ে দিলাম মোটামুটি। এখন ম্যাটেরিয়ালস হচ্ছে কটনের মধ্যে। অ্যান্ড আমাদের কালার কিন্তু 100% গ্যারান্টি, হয়তো বা হালকা কষ যাবে বাট রং যাবে না, 100% গ্যারান্টি। গরম পানিটা যেহেতু বাটিক, গরম পানিটা আপনারা অ্যাভয়েড করবেন অ্যান্ড হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করবেন না। এই দুইটা জিনিস অ্যাভয়েড করলে আপনার ড্রেস লং লাস্টিং হবে। অ্যান্ড হচ্ছে এটার ব্যাক পার্টটা আমি একটু দেখিয়ে দিই। এটার ব্যাক পার্টও অনেক বেশি সুন্দর, মানে ফটো স্টাইলে তো অনেক বেশি সুন্দর। অ্যান্ড এই হচ্ছে এটা ব্যাক পার্ট, এখানে কিন্তু হালকা কুচি কুচি করে দেওয়া আছে। সো আমি নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই হচ্ছে আমার নেক্সট কালেকশন, এটা অনেক বেশি সুন্দর। দেখেন ওইটার মধ্যে কিন্তু একদম ডার্ক একটা অ্যাশ ছিল, আর এটার মধ্যে একদম লাইট একটা অ্যাশ, ঠিক আছে। এটা মানে এত এত বেশি ভাল লাগে এই কালারটা, যে কেউ পরলে অনেক বেশি ভাল লাগবে। সো এটার হাতাটাও হচ্ছে বরাবরের মতো এখানে হালকা হালকা একটু কুচি করে দেওয়া আছে, এখানে একটু পাইপিনের মতো দেওয়া আছে। অ্যান্ড এটার গলাটাও কিন্তু ব্যান্ড গলা, এটা হচ্ছে আপনারা চাইলে এই যে বাটন খুলেও পরতে পারবেন আবার লাগিয়েও পরতে পারবেন, যার যেভাবে সুবিধা। এটাও কিন্তু রাউন্ড শেপে আসছে, উপরটা একটু বড় থাকবে, নিচেরটা একটু উপরটা একটু ছোট থাকবে, নিচেরটা একটু বড় থাকবে। অ্যান্ড এই যে হাতা আবারও দেখিয়ে দিচ্ছি, এটার কালারটা অনেক বেশি সুন্দর, যে কেউ পরলে অনেক বেশি ভালো লাগবে। সো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। অবভিয়াসলি আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমি বলবো যে আমাদের শোরুমে হিউজ পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে। একটা জিনিস আমি যেখানে লাইভে 5টা দেখাবো, আপনারা এখানে 1000টা পাবেন, because এত ভ্যারাইটিস, এত ভ্যারাইটিস, ঠিক আছে, আপনারা দেখে হচ্ছে শেষ করতে পারবেন না, অনেক হিউজ পরিমাণে হচ্ছে ভ্যারাইটিস আছে। সো আমাদের কিন্তু এগুলাতে পেয়ে যাচ্ছেন কালার 100% গ্যারান্টি, হয়তো বা বাটিক হালকা কস্ট ছাড়বে, বাট আমাদের কালার 100% গ্যারান্টি। গরম পানিটা আপনারা অবভিয়াসলি অ্যাভয়েড করবেন অ্যান্ড হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করবেন না। এই দুইটা জিনিস অ্যাভয়েড করলে আপনারা লং লাস্টিং ইউজ করতে পারবেন। আচ্ছা, এগুলোর কিন্তু হচ্ছে প্যান্টও আছে, আমি জাস্ট একটু হালকা করে একটু দেখাই দিই। অ্যান্ড এটা ব্যাক পার্টটা হচ্ছে এই, এখানেও কিন্তু হালকা কুচি করে দেওয়া আছে। এটা কালারটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এগুলো কিন্তু একদমই পাবেন না লাইভ শেষে, হয়তো বা হচ্ছে শেষ হয়ে যাবে। আচ্ছা, আমি একটু বাইরে যাই, বাইরে আমি আমাদের নতুন কিছু প্যান্টের কালেকশন দেখিয়ে দিই।
আচ্ছা, আমি বলতেছিলাম যে ওইগুলোর সাথে আপনারা প্যান্টও পাবেন। এখানে তিন ধরনের ডিজাইনের প্যান্ট আছে। এটা একটু স্টাইলিশ, আমি এটা সময় করে হচ্ছে একটু দেখিয়ে দিব সবাইকে। এটার মতো হোয়াইট কালারটাও আপনারা পাবেন, অ্যান্ড এটাও একটু স্টাইলিশ। প্রত্যেকটা হচ্ছে এগুলো একদম নতুন আসছে, প্রত্যেকটার সবকিছু ডিজাইন বা ইয়ে হচ্ছে ফেব্রিক হচ্ছে আলাদা। আমি সবকিছু এগুলা দেখিয়ে দিব। এটা হচ্ছে, এটা কিন্তু একদম জিন্স প্যাটার্নে, ঠিক আছে, একটু লুজ প্যাটার্নে। এখানে দেখেন, নিচে একটু দেখাই, এই যে একটু স্টাইলিশ ফ্যাশনেবল। সো এখানে হচ্ছে আমাদের হোয়াইটের মধ্যে আবার চিকেন কারিও আছে, অনেক ডিজাইনের আছে এখানে। সো আমি এই জন্যই হচ্ছে ওইটা দেখালাম যাতে আপনারা হচ্ছে ওই ফতুয়ার সাথে আপনারা এটা অ্যাড করতে পারেন। মোটামুটি হচ্ছে দেখিয়ে দিলাম। অ্যান্ড এখানে দেখেন অনেক বেশি কালেকশন। এই যে আমি আপনাদেরকে একটু আগে বলতেছিলাম যে যেটা আমি পাঁচটা দেখাবো, এখানে হাজারটা কালেকশন পাবেন আপনারা। জাস্ট দেখেন ইউজ পরিমাণে কালেকশন। সো আমি আমাদের শপের ঠিকানা আবার একটু বলে দিই। অ্যান্ড আমাদের শপ কিন্তু এক্সেলেটরের থেকে উঠলে অ্যান্ড হচ্ছে লিফট থেকে উঠলে আমাদের ম্যাক্রোর সাথে আমাদের শোরুম পেয়ে যাবেন। আর অপর সাইডে হচ্ছে সিঁড়ি, ঠিক আছে, অপর সাইডে হচ্ছে একটু সিঁড়ি, আর এপাশে হচ্ছে লিফট দিয়ে উঠলে আমাদের শোরুম পেয়ে যাবেন। সো শোরুম অ্যাড্রেসটা আমি সরাসরি বলেই দেই, আর হচ্ছে এখন মাত্র দেখিয়ে দিলাম।